অতীত নিয়ে কেনাকাজি করার দরকার নেই নতুনের জন্য আমরা প্রস্তুত এবং করে দেখাবো এটা মুখে বলে আমরা নতুন বাংলাদেশ করবো মুখে বলার দরকার নেই কাজে বলবো যে হ্যাঁ এই হলো নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী সবাই ভাবা দেব যে হ্যাঁ এই একটা কাজ এবং আশেপাশের যারা আছে তারা হলো যে ভাই আপনার একটা কাজ দেখালেন এবার এটা আমরা চিন্তা করি নাই পুলিশের হাত দিয়ে কাজ করতে পারে পুলিশের মাথায় চিন্তা আসতে পারে কারণ পুলিশ সম্বন্ধে ইমেজ হলো যে তারা খারাপটা আগে দেয় খারাপটা আগে করে আমরা ভালোটা আগে দেখব ভালোটা আগে করবো আমাদের পুরো বাহিনীটা নিয়োজিত একজন দুজন করা সেটা ঠিক আছে খারাপ না কিন্তু তাতে বাহিনী বাহিনী সামগ্রিকভাবে একটা কাঠামো এই কাঠামোর যদি আমরা সে শক্তিকে ঠিক দিকে প্রসারিত করি সেটি বলার জন্য যে এই কমিউনিকেট করার জন্য যে আমরা এই সুযোগটা গ্রহণ করি আমরা কি কি করলে হবে সে আলোচনাটা আমরা শুরু করবো যে এই জিনিস হলে এটা একটা টিম ওয়ার্ক তৈরি একক কোনদেষ্টা তোমরা করে ফেললে এরকম না এটা সবাই মিলে একটা টিমের মধ্যে খেলতে হবে এবং বাংলাদেশের যত টিম আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিম হলো তোমরা পুলিশ আমরা বহু টিম আছে বাণিজ্য অন্যান্য বহু রকমের জিনিস কিন্তু গোড়াটা ঠিক করে দিতে হয় পুলিশ বুঝি বললাম যে পরিবেশ তার হাতে পরিবেশ মানে কাজ করার পরিবেশ এই পরিবেশটা তোমাদেরকে সৃষ্টি করতে হবে এবং তোমরা পারবে না পারার কিছু না এবং যদি অতীতের কোনো কাজে তোমার কাছে অনুশোচনা এসে থাকে দুঃখ এসে থাকে এই হলো সুযোগ এই দুঃখটা আমি বছর করার জন্য এমন কাজ করব মানুষ এটা শুধু ভুলে না এই যেটা নতুন কাজ সেটা দিকে আমাকে স্মরণ করবে অতীতকে প্রশ্ন উঠবে না আর আমার কাছে তাদের পরিষ্কার দেখবে যে আমরা কি করি না করি এই জিনিসটা করা তো সেটা বলবো যে আমরা তো করতে চাই কীভাবে করব আমাদের তো সুযোগ দিচ্ছে না এই সুযোগটা কীভাবে একটা টিম আমরা সবাই মিলে একটা টিম করে আমরা যতটুকু আমাদের সাথে আছে সেগুলো সেই আয়োজনগুলো করে দেওয়া যাতে আমরা করতে পারি বাংলাদেশের সুযোগের মধ্যে একটা যেটা এসে বললাম যে মৎস্য যাতে তার মানুষ মানে আমরা সবসময় চিন্তা করে এসেছি যে বাংলাদেশে এত মানুষের এর কপালে দুঃখ ছাড়া আর কিছু খালি বাড়ছে তো বাড়ছেই এতগুলো মানুষ বাস্তব পরিস্থিতি তো উল্টা আমরা এত সৌভাগ্যবান জাতি যে আমাদের শক্তির যন্ত্র নাই মানুষের শক্তি মানুষের শক্তির সঙ্গীতকেও বাগলা দিতে পারে মানুষের ভিতরে ভীষণ রকম একটা সৃজনশীলতা আছে যে সমস্যা থেকে সেই সমস্যাকে উলতে পারে এটা সমাধান এমন জিনিস হয় যে মানুষ চিন্তাও করে না এটা সমস্যা চলে গেলে সে অদ্ভুত করে পালতে আমাদের সেই সামর্থ্য আছে কারণ আমাদের যে জলসংখ্যাটা বেশিরভাগ হল একেবারে কাঁচা তরুণ এরকম দেশ দুনিয়াতে নাই এত মানুষ এত তরুণ মানুষের দেশ এবং সে তরুণ অসহায় তরুণ না তারা নানা বুদ্ধি সল্লাহ করে এটা করে ওটা করে কোনো জিনিস বাদ থাকে না আমরা অতীতে যা যা করে এসেছি একটু ফিরে দেখলে তার ব্যাখ্যা করলে দেখা যাবে কি রকম সমস্যাটাকে তারা সমাধান করে দিয়ে নিজে নিজে সব করে ফেলেছে আমরা আমরা সবাই মিলে তাদেরকে বাধা দিয়েছি সরকার বাধা দিয়েছে পুলিশ বাধা দিয়েছে ব্যবসা বাধা দিয়েছে কিন্তু তারা এর মধ্য থেকে করে ফেলেছে আমাদের আমরা পথে পথে তাদের বাধা সৃষ্টি করেছি সরকারের একটা ভূমিকা হলো বাধা সৃষ্টি করা আমরা সে বাধাকে তাকে দিয়েছি সেই বাধাকে অতিক্রম করে তাই করতে হবে এখন আমাদের যেটা শপথ নিতে হবে দুটো সিদ্ধান্ত নিতে হবে যে মানুষকে আমরা বাধা দেবো না